কোরবানির বর্জ্য বিকাল ৫টার মধ্যে পরিষ্কারের উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
তাই না? পলিব্যাগের সুযোগ গতবার
দুপুরে নগরভবনে অনুষ্ঠিত সভা থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সময় মেয়র জানান, বিকাল ৫টার মধ্যে নগরী থেকে কোরবানির বর্জ্যমুক্ত করতে ৪,০০০ কর্মী কাজ করবে।
আমার দায়িত্ব, আমি সাহেবকে বলবো,
নগরীর ৪১টি ওয়ার্ডকে ৭টি জোনে ভাগ করে মোট ৩২২টি গাড়ি বর্জ্য অপসারণের কাজে যুক্ত করা হবে।
দক্ষতা আছে। ইতিপূর্বে আপনারা যে সুনাম আমাদেরকে পুরো চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে মাননীয় মেয়র মহোদয়কে দিয়েছেন, সে ধারাবাহিকতা অপশন ভিন্ন হয়ে যাবে।
সাথে থাকবে ৭টি পানির ভাউজার, যেগুলি পশুর রক্ত পরিষ্কারের কাজে নিয়োজিত থাকবে।
যদি মিডিয়া গিয়ে আপনার ওয়ার্ডের অলিগলি থেকে একটা ছবি তুলে যদি প্রেরণ করে, এটা সমগ্র চট্টগ্রামের চিত্র হিসেবেই মানুষ প্রদর্শনের চেষ্টা করবে।
কোনো কর্মী অসুস্থ হলে জরুরি চিকিৎসা সেবা দেওয়ার জন্য অ্যাম্বুলেন্সসহ মেডিকেল টিম রাখারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া পরিচ্ছন্ন বিভাগের
সেজন্য কোনো অবস্থা
কারণ নষ্ট হলো তার খেতে পারে না, আর খেতে না পারলে এই অমানবিক পরিশ্রম করে কাজ করা যায় না।
কর্মীদের ঈদের আগের দিনসহ মোট ৩ দিনের ছুটি বাতিল করা হবে বলেও জানান মেয়র। সভায় উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের সচিব মো. আশরাফুল আমিন, প্যানেল মেয়র গিয়াস উদ্দিন, বর্জ্য ব্যবস্থাপনা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান কাউন্সিলর মোঃ মোবারক আলী, চৌধুরী হাসান মাহমুদ হাসনি, পরিচ্ছন্ন ও প্রকৌশল বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
4টা 5টার দিকে একটা চাটাই অল্প কিছু হাড় কন্ট্রোল রুম হবে, সেখানে শুধু আমরা নক করে জেনে নেব যে গাড়িগুলো তারা পর্যাপ্তভাবে পেয়ে। ভাড়ার গাড়িগুলোর ব্যাপারে আমরা বলছি, ভাড়া এবং নিজস্ব গাড়িগুলো আমরা গাড়ির নাম্বার এবং ড্রাইভারের নাম্বার সহ দিয়ে সরাসরি ওয়ার্ডে প্রেরণ করা জিনিসটা বিশৃঙ্খলা হয়ে যায়। তো আমরা একটু সিসি মহোদয়কে বলবো যে ভাড়ার গাড়ি এবং কোন গাড়িগুলা কোন ড্রাইভার কোন ওয়ার্ডে
ছোটখাটো ব্যাপারে আমাদের বিরাট ধরনের সমস্যা হয়ে যায়। এই যে শ্রমিককে যে হানা দেবে, হানাও দিবে, হানা এখান থেকে দামপাড়ার থেকে স্যার গাড়ি যাওয়ার সময় হানাগুলি যেখানে ওই ইয়ার থেকে কমিউনিটি সেন্টার থেকে নিয়ে গেলে আর সমস্যা হয় না, না হয় ওখান থেকে আবার হানা পাঠানো।
অনুরোধ করছি। আমাদের কাউন্সিলরদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সিসি মহোদয়কে বলবো তাদের জন্য গাড়ি এবং ওয়াকি টকির বিষয়।